জকিগঞ্জ কানাইঘাটের একটা গুণ আছে। কয়দিন আগে আমাকে একজন বলল, নাম বলার দরকার নেই, যে হুজুর বাংলাদেশে অন্য সব আসন বাদ দেন, যদি জকিগঞ্জ কানাইঘাটে খালি ইসলামের চেতনার ধারক এবং বাহক যারা, ইসলামের প্রতিনিধিত্ব করে যারা, তারা সবাই মিলে এক হয়ে যদি একজনকে তারা দাঁড় করাতে পারে ক্যান্ডিডেট হিসাবে, পুরো বাংলাদেশ যা হয় হোক, জকিগঞ্জ কানাইঘাটে চোখ বন্ধ করে দেখবেন পাশ করে গেছে। একজনের কথা, স্থানীয় একজনের কথা শোনার পর আমার দিলও সাপোর্ট করেছে যে না, কথাটা অন্তত পুরো বাংলাদেশের ব্যাপারে যেমন হোক, জকিগঞ্জ কানাইঘাটের ব্যাপারে একশো থেকে নিরানব্বই পার্সেন্টে বিশ্বাস করা যায়। কি আপনারাও একমত তো আমার সাথে নাকি? তাহলে দেখা যায় আলহামদুলিল্লাহ এখানকার পরিবেশই আলাদা। পুরো বাংলাদেশ যদি একদিকে থাকেও, আমি বলছি না যে বাকি পুরো বাংলাদেশে কোথাও এমন নাই, কিন্তু এর মধ্যে বিশেষ একটা অবস্থানে যেটা আছে এতে কোনো সন্দেহ নেই। আমরা তো ছোটবেলায় শুনতাম যে কানাইঘাটে দেখা যায় এমন এমন জায়গাও আছে পুরো গ্রাম পাড়ি দিলে একটা বেপর্দা মেয়ে চোখে পড়বে না, শুনেছি, এখন আছে কিনা আমি জানি না। তো দেখা যায় এমন একটা পরিবেশ ছিল আলহামদুলিল্লাহ। তাহলে এই যে দিনদারির হালতগুলো ধরে রাখা দরকার না, নাকি নষ্ট হতে দেওয়া দরকার? এগুলো আমাদের ঐতিহ্য, আলোকিত ঐতিহ্য ধরে রাখা দরকার। তো দ্বীনের ঐতিহ্যগুলো ধরে রাখতে চাইলে দ্বীনের দুর্গগুলোকে শক্তিশালী করার কিন্তু কোনো বিকল্প নাই। মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, খানকা বলেন, দ্বীনের যত দুর্গ হতে পারে, যেখান থেকে সহিদিন ছড়ায়, শিরিক বেদাত না, সহিদিন ছড়ায়, এগুলোকে মজবুত থেকে মজবুততর করা দরকার। দুটো আদেশের কথা বলছিলাম, এক হলো পূর্ণ মুসলিম না হয়ে মরো না, আর মুসলিম মানে নিজেকে আল্লাহর সামনে আত্মসমর্পণকারী হিসাবে সাব্যস্ত করা। আর আরেকটা আদেশ ছিল, হেই বান্দাররা আল্লাহকে ভয় করো, তাকওয়া হাসিল করো। তাকওয়া মানে কি? তাকওয়ার মূল কথাই হলো আল্লাহকে ভয় করে আল্লাহ যা কিছু নিষেধ করেছেন সেগুলোকে ছেড়ে দেওয়া। আল্লাহকে ভয় করে ছাড়া। যদি এমন হয় না অন্য কোনো চাপের কারণে ছেড়েছে, এটাকে তাকওয়া বলে না। বাংলাদেশে অনেক ঘুষখোর গত কয়েক মাস ধরে ঘুষ খাচ্ছে না। কেন? এটা আল্লাহর ভয় না, এটা হলো ওই যে আন্দোলন একটা গিয়েছে, পাবলিকের এখনো রক্ত গরম আছে, কখন আবার কি ঘটায় ফেলে, কোন দিকে কি হয় না হয়, এই ভয়ে খাচ্ছে না। এদেরকে মুত্তাকি বলা যাবে না। মুত্তাকি মানেই হলো আল্লাহকে ভয় করে আল্লাহ যা নিষেধ করেছেন এটা যে ছাড়তে পেরেছে। যেমন এই যে রমাদান আসছে না সামনে, দোয়া তো এটাই করি যে আল্লাহ আমাদের সবাইকে আরেকটা রমাদান পাওয়ার তৌফিক দান করুন। রজব শাবানে বরকত দিয়ে আরেকটা রমাদান, যাতে করে আমরা আরো কিছু রহমত পেয়ে, মাগফিরাত পেয়ে, নাজাত পেয়ে ধন্য হতে পারি, এবং অন্তত আরেকটা লাইলাতুল কদর পেয়ে নিজেদের অতীতের সব গুনাহগুলো মাফ করিয়ে একটা নিষ্পাপ ভাবে একটা ঈদ যাপন করতে পারি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। এই রমাদানের রোজা কেন দেওয়া হয়েছে? আল্লাহ কি এটা বলেন নাই লাআল্লাকুম তাত্তাকুন? এই রোজাও দিয়েছি যাতে করে তাকওয়া হাসিল করতে পারো, যাতে করে অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকাতে পারো। তাহলে তাকওয়াই যদি সবকিছুর পেছনে মূল লক্ষ্য হয়, এমনকি জান্নাত প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য, কোরআন হেদায়েত হবে মুত্তাকিদের জন্য, সব কিছুই ঘুরে ফিরে সেই মুত্তাকিদের জন্য। তাহলে মুত্তাকি যদি হতে চান তাহলে একটা কাজ করতে হবে যে আল্লাহর ভয় দিলে এমন ভাবে ঢুকাতে হবে আল্লাহর ভয়ের কারণে গুনাহ ছাড়তে পারেন। কিন্তু সেটা ঢুকবে কিভাবে?
যে কোনো মাধ্যম দিয়ে তো কাজ, কয়েকটা মাধ্যম আছে। এক নম্বর মাধ্যম হলো যাদের দিলে আল্লাহর ভয় আছে তাদের সঙ্গে বেশি বেশি ওঠা বসা করলে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে আল্লাহর ভয় ঢুকতে থাকে। সোহবতের একটা প্রভাব আছে। নেশার আগ্রহ কিভাবে ঢোকে? ওই নেশাখোর বন্ধুদের সঙ্গে বেশি বেশি উঠলে ভেতরে ঢোকে। একইভাবে রাজনীতির আগ্রহ ভেতরে কিভাবে ঢোকে? রাজনীতিবিদদের সঙ্গে বেশি ওঠা বসা করলে দেখবেন নিজেরও রাজনীতি করার এসকো এবং খাহেশ জাগে। নিয়মই এটা। আপনি যার সোহবতে থাকবেন, যার সাথে বেশি বেশি ওঠা বসা করবেন, তার প্রভাব আপনার ভেতরে পড়বেই পড়বে। তা আল্লাহর ভয় যদি হাসিল করতে চান, ওই অসৎ সঙ্গ নিয়ে আল্লাহর ভয় কোশ্চিনকালেও হাসিল করতে পারবেন না। বাংলায় বলে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য যুবক ভাইদের জন্য বিশেষভাবে করণীয় হলো সার্কেল চেঞ্জ করা। পচা সার্কেলে থেকে ভালো হওয়ার স্বপ্ন দেখে লাভ নাই। ভালো হতে চাইলে ভালো সার্কেলে থাকতে হবে। মোবাইল নিয়মিত ব্যবহার করতে চাইলে চার্জিং এর ব্যবস্থা রাখতে হবে। না হলে একবার চার্জ দিলে কয়দিনে যাবে? একদিন দুদিন, এরপর কি হবে? এরপর যত টাকা দামের মোবাইল হোক, এক লাখ দেড় লাখ হোক, এটা বন্ধ হয়ে পড়ে থাকবে। তো ইমানের জন্য চার্জ করা লাগে, চার্জ না হলে এক চার্জ দিয়ে বেশি দিন থাকে না। এই যে ওয়াজ শোনেন, এক দুই ঘন্টা ওয়াজ শোনেন, এরপর দিলের যে হালত থাকে, এক দুই ঘন্টা টিভি দেখার পর তো দিলের হালত একই থাকে, তাই না? কি এক থাকে? থাকে না। সুম্মিয়াল কলবু বিল কলব লিআন্নাহু ইয়াতাকাল্লাম। অন্তরকে আরবিতে কলব কেন বলে? কলব মানে পরিবর্তন। কারণ অন্তর অল টাইম পরিবর্তন হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। এখন যে হালতে আছে দুই ঘন্টা পর সেই হালতে নাও থাকতে পারে। এজন্য অল টাইম নিজের কলবের, নিজের অন্তরের, নিজের আত্মার চার্জিং এর ব্যবস্থা রাখতে হবে। আর সেই চার্জিং হয় আলহামদুলিল্লাহ উত্তম পরিবেশে, দিনী পরিবেশে বেশি বেশি ওঠা বসা করলে। এই মাদ্রাসাগুলোতে ধরেন যে ছেলেরা আছে, পরিবেশগতভাবেই পরিবেশটাই এমন, এরা চাক বা না চাক, অধিকাংশ গুনাহ থেকে আল্লাহ এদেরকে হেফাজতে রাখবেন। কেন? ওই পরিবেশের মধ্যে এটা নেই। আপনি নিজে মসজিদের পরিবেশে বেশি বেশি থাকেন না, দেখেন মসজিদের পরিবেশে থাকলে দিলের হালতের মধ্যে ওই নেকির প্রভাব বাড়তে থাকে এবং গুনাহের খেয়ালগুলো ধীরে ধীরে কমতে থাকে। এজন্য আরশের নিচে, আরশের ছায়ায় আল্লাহ যে সাত শ্রেণীর বান্দাকে আশ্রয় দেবে, এর মধ্যে এক শ্রেণী হলো রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যাদের দিল অল টাইম মসজিদের সঙ্গে লেগে থাকে। দিল লেগে থাকে, এক ওয়াক্ত নামাজ পড়ে বের হয়, দিল লেগে থাকে আবার কখন মুয়াজ্জিন আজান দিবে, আবার আসবো আল্লাহর ঘরে, আবার সেজদা দিব। এরকম মসজিদের সাথে যে দিল লাগায় দিতে পারে, আল্লাহ আরশের ছায়া তার জন্য জায়গা করে দেবে। আর যে মোবাইলের লগে দিল লাগায় দিয়েছে, নামাজে দাঁড়ালো কখন নামাজ শেষ হবে একটু নোটিফিকেশন চেক দিব, একটু মেসেজে রিপ্লাই দেব, একটু আমি ফেসবুকে নিউজ ফিডটা চেক দিব, এখন দিল যদি ওইটার সঙ্গে লাগা থাকে, সে আরশের নিচে না কিসের নিচে ছায়া পাবে আপনি নিজেই চিন্তা করে নেন। তাহলে প্রতিটা ক্ষেত্রে দিলের কানেকশনটাকে মজবুত করতে হবে। হিম্মত যত বাড়বে পাপ ছাড়া তত সহজ হবে। আর হিম্মত বাড়ানোর জন্য উত্তম পরিবেশের বিকল্প নাই। দ্বিতীয়ত, অতীতে আল্লাহ রসুলের জীবনী এবং সাহাবীদের জীবনী প্রচুর পড়া দরকার। আমরা তো জানি না নবীর নামে কালেমা পড়ি কিন্তু নবীর আদর্শই জানি না। কয়টা জানি, কয়টা বলেন না? আমি যদি জিজ্ঞাসা করি নামাজের ফরজ কয়টা বলেন তো, ওয়াজিব কয়টা, সুন্নাত কয়টা, মুস্তাহাব কয়টা বলেন তো, অনেকেই মোটামুটি সিরিয়ালে না হলেও কয়েকটা বলতে পারবেন। কিন্তু আমি যদি জিজ্ঞাসা করি আপনি যে রাজনীতি করেন, আপনি যে চাকরি করেন, আপনি যে ব্যবসা করেন, এগুলোতে ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, সুন্নাত কয়টা, নবীর তরিকা কয়টা বলেন না? রাজনীতির ক্ষেত্রে ফরজ ওয়াজিব নাই, সুন্নত মুস্তাহাব নাই? আছে তো। রাজনীতি করতে করতে বুড়া হয়ে গেলেন, বলেন না, একটু বলেন। যদি বলতে না পারেন কিসের নবীর আদর্শ অনুসরণ করেন আপনি? নবী তো জীবনের প্রতিটা ক্ষেত্রে আদর্শ। কোরআনে বলে দিচ্ছে সূরা আহজাবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তাহলে আল্লাহ বলে দিলেন তোমাদের জন্য আল্লাহ রাসূলের জীবনীতে রয়েছে উত্তম আদর্শ। কোন ক্ষেত্রে? খালি নামাজে, খালি রোজায়, না জীবনের সব ক্ষেত্রে? তো নবী নিয়ে তো জানারই আগ্রহ হয় না। সুতরাং নবীর জীবনী, সাহাবীদের জীবনী যদি বেশি থেকে বেশি পড়তে পারেন, দিলের হালতে পরিবর্তন অনুভব করবেনই করবেন। আমি স্রেফ একটু উদাহরণ দিই। একটা কিতাব আপনারা সকলে দেখার কথা, হায়াতুস সাহাবা, দেখেছেন না? সাহাবীদের জীবনের অনেকগুলো আলোকিত ঘটনা নিয়ে রচনা, একদম ধারাবাহিকভাবে কারো জীবনের শুরু থেকে শেষ আছে এমন না। তো সাহাবীদের সবর কেমন ছিল, ইবাদত কেমন ছিল, কান্নাকাটি কেমন ছিল, আগেই বলেছি উদাহরণ হিসাবে। দুনিয়াতে কিতাব বহুত আছে। এই হায়াতুস সাহাবা খণ্ডের কিতাব প্রায় মসজিদেও পাওয়া যায়। আপনাদের মসজিদে আছে না? থাকার কথা। আপনি নিজেই পরীক্ষামূলকভাবে, আমার কথা বিশ্বাসের দরকার নেই, পরীক্ষামূলকভাবে আজকে থেকে উদ্যোগ নেন, আগামী এক মাসের মধ্যে পাঁচ খণ্ড না পড়লেও দুই তিন খণ্ড আমি পড়ব ইনশাআল্লাহ। পড়েন, পড়ার পর যদি দিলে কোনো পরিবর্তন অনুভব না করেন এসে আমাকে বলবেন, করবেনই করবেন। সাহাবীদের জীবনী পড়বেন আর দিলে কোনো খোরাক পাবেন না, জিন্দেগিতে পরিবর্তন আসবে না, এটা হবেই না। তো সোহবত, কারো জীবনী পড়াটাও সোহবত, এটাও সোহবত। তা সুতরাং এই যে বাংলাদেশে কার্ল মার্কসের কত সন্তান পাবেন আদর্শিক সন্তান, মাও সেতুংয়ের কত আদর্শিক সন্তান পাবেন, লেনিনের পাবেন। ওই অনেক ছেলে পেলে দেখি গেঞ্জি গায়ে দেয়, গেঞ্জির মধ্যে চে গুয়েভারার ছবি দেওয়া। তো চে গুয়েভারা কবে মরেছে? তুই বেটা চে গুয়েভারার কি হস, নাতি না পুতি? বলবে কিচ্ছু না হুজুর। তাহলে তুই তার আদর্শে প্রভাবিত হলি কিভাবে? না, তার বই পড়তে পড়তে, তার লেখা পড়তে পড়তে, তাকে নিয়ে অন্যরা যা লিখেছে এবং বলেছে এগুলো পড়তে পড়তে এবং শুনতে শুনতে, তার মানে সোহবতের প্রভাব আছে। তাহলে এই পড়াটা যদি তাকে নিয়ে না পড়ে আমিরুল মুমিনিন ওমরকে নিয়ে পড়তা, তাহলে হয়তো তোমার দিলে ওমরের মহাব্বতটাই বেশি ঢুকতো এবং তোমার গেঞ্জিতে চে গুয়েভারার ছবি না এসে আমার নেতা ওমর এই টাইপের কোনো একটা ডায়লগ হয়তো থাকতো। তাহলে দেখা যায় যে কারো জীবনী জানাটাও সোহবত। তাহলে যদি তাকওয়া হাসিল করতে চান, যাদের দিলে তাকওয়া আছে তাদের ডাইরেক্ট সোহবত হোক আর কিতাব পড়ার মাধ্যমে সোহবত হোক, এর বিকল্প হতেই পারে না। সৎসঙ্গ যত বেশি হবে স্বর্গবাস হবে, অসৎসঙ্গ যত বেশি হবে সর্বনাশ হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো দুটো আদেশ আমরা মৌলিকভাবে আঁকড়ে ধরবো। আর শেষ কথা সেটা হলো, যেহেতু এটা মাদ্রাসার ওয়াজ এবং সকলে মিলে আপনারা নিয়মিত খেদমত করে থাকেন, এমনি জকিগঞ্জ কানাইঘাটের একটা গুণ আছে আলহামদুলিল্লাহ, ভয় পায়েন না, বসেন, দুই মিনিট বসলে লস হবে না। যারা দাঁড়াচ্ছে একটু বসায় দেন, দুই মিনিট বসলে জিন্দেগিতে লস হবে না ইনশাআল্লাহ। আপনাদের চাইতে আমার সময়ের দাম কম না, আমার আরো বহু দূরে যাওয়া লাগবে সে গোয়াইনঘাট এখন।
এমনকি দুপুরে খাবারও খাই নাই, না খাই কিন্তু বয়ানে আছে, এখনো খাই নাই। আচ্ছা, যেটা যে প্রসঙ্গে বলছিলাম যে জকিগঞ্জ কানাইঘাটের একটা গুণ আছে। কয়দিন আগে আমাকে একজন বলল, নাম বলার দরকার নেই, যে হুজুর বাংলাদেশে অন্য সব আসন বাদ দেন, যদি জকিগঞ্জ কানাইঘাটে খালি ইসলামের চেতনার ধারক এবং বাহক যারা, ইসলামের প্রতিনিধিত্ব করে যারা, তারা সবাই মিলে এক হয়ে যদি একজনকে তারা দাঁড় করাতে পারে ক্যান্ডিডেট হিসাবে, পুরো বাংলাদেশ যা হয় হোক, জকিগঞ্জ কানাইঘাটে চোখ বন্ধ করে দেখবেন পাশ করে গেছে। একজনের কথা, স্থানীয় একজনের কথা শোনার পর আমার দিলও সাপোর্ট করেছে যে না, কথাটা অন্তত পুরো বাংলাদেশের ব্যাপারে যেমন হোক, জকিগঞ্জ কানাইঘাটের ব্যাপারে একশো থেকে নিরানব্বই পার্সেন্টে বিশ্বাস করা যায়। কি আপনারাও একমত তো আমার সাথে নাকি? তাহলে দেখা যায় আলহামদুলিল্লাহ এখানকার পরিবেশে আলাদা। পুরো বাংলাদেশ যদি একদিকে থাকেও, আমি বলছি না যে বাকি পুরো বাংলাদেশে কোথাও এমন নাই, কিন্তু এর মধ্যে বিশেষ একটা অবস্থানে যেটা আছে এতে কোনো সন্দেহ নেই। আমরা তো ছোটবেলায় শুনতাম যে কানাইঘাটে দেখা যায় এমন এমন জায়গাও আছে পুরো গ্রাম পাড়ি দিলে একটা বেপর্দা মেয়ে চোখে পড়বে না, শুনেছি, এখন আছে কিনা আমি জানি না। তো দেখা যায় এমন একটা পরিবেশ ছিল আলহামদুলিল্লাহ। তাহলে এই যে দিনদারির হালতগুলো ধরে রাখা দরকার না, নাকি নষ্ট হতে দেওয়া দরকার? এগুলো আমাদের ঐতিহ্য, আলোকিত ঐতিহ্য ধরে রাখা দরকার। তো দ্বীনের ঐতিহ্যগুলো ধরে রাখতে চাইলে দ্বীনের দুর্গগুলোকে শক্তিশালী করার কিন্তু কোনো বিকল্প নাই। মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, খানকা বলেন, দ্বীনের যত দুর্গ হতে পারে, যেখান থেকে সহিদিন ছড়ায়, শিরিক বেদাত না, সহিদিন ছড়ায়, এগুলোকে মজবুত থেকে মজবুততর করা দরকার। এজন্য এই প্রতিষ্ঠানের খেদমতটা আপনারা নিয়মিত করেন। হযরত অনুরোধ করলেন যে এখন যারা চাচ্ছেন নগদে খেদমত করবেন, এখানে এসে শরীক হতে পারেন। আল্লাহ যাদেরকে যেমন সামর্থ্য দিয়েছেন প্রত্যেকে নিজের সামর্থ্য অনুসারে খেদমত করলেন। আল্লাহকে বললেন, আল্লাহ সামর্থ্য বেশি নাই, যা পারলাম তাই দিলাম, তুমি তো দিলের হালত জানো, আল্লাহ তুমি আমার সর্বোচ্চ সওয়াবটাই দিয়ে দাও। সম্ভব তো ইনশাআল্লাহ। তো আমাদের যাদের সম্ভব আমরা এখনই শরীক হই ইনশাআল্লাহ, সকলের জন্য দেওয়া হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন এবং সবাইকে জাযায়ে খায়ের দান করুন। এই প্রতিষ্ঠানকেও কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুন, আমিন। কয়েকজন ছাত্র এখন যাবে আপনাদের সামনে, একজনও মাহরুম থাকবেন না ইনশাআল্লাহ। আল্লাহ যাকে যেমন সামর্থ্য দিয়েছেন সবাই শরীক থাকবেন। হ্যাঁ, কারো পকেট খালি থাকলে আপনি থাকেন, বসে থাকেন, সমস্যা নেই, আপনার বসার দ্বারাও আর একজন ভাই খেদমতে শরীক হলে আলহামদুলিল্লাহ। কিন্তু পকেটে যদি সামান্যও থাকে দিবেন ইনশাআল্লাহ। আর আল্লাহকে দেওয়ার সময় বড় নোটটাই দেওয়ার চেষ্টা করবেন যদি সাধ্যে কুলায়। মাশাআল্লাহ, সবাই শরীক হয় ইনশাআল্লাহ। এগুলো আমাদের নাজাতের জরিয়া। আমরা মরার পরও এই ব্যাংক ব্যালেন্স জারি থাকবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এটাকে দশ গুণ বাড়িয়ে অন্তত আমাদেরকে সওয়াব দিবেন ইনশাআল্লাহ।
আর এক ভাই এক হাজার, আর এক ভাই সাতশো টাকা।
মাশাআল্লাহ, এক ভাই এক হাজার আর এক ভাই সাতশো। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করুন মাশাআল্লাহ।
তাই দারুস সালামর ছাত্র
মাশাআল্লাহ, এক মাদ্রাসার সাবেক ছাত্র মাশাআল্লাহ।
হাফিজ ফজল জেন তাই আপনার রোগ মুক্তির লাগিয়া পাঁচ হাজার আর তার মা বাপর মাগফিরাতের লাগিয়া আরো পাঁচ হাজার।
মতন হুজুর হাসার সখী, তাই দারুস সালামর ছাত্র হুজুর।
হাফিজ ফজল আহমদ সাহেব গেছুয়া মখন সাহেব হুজুরের বেমার সুস্থতার লাগি পাঁচ হাজার, তার মা মা বাপর মাগফিরাতের লাগি আরো পাঁচ হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক হাফিজ মুহতামিম সাহেবের সুস্থতার জন্য পাঁচ হাজার টাকা দান করেছেন এবং তার মা বাবার মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা দান করেছেন। আল্লাহ তাআলা এই ভাইয়ের, এই হাফিজ সাহেবের দানকে কবুল করুন, আমিন।